नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैयबा को जाओगे तो आना भूल जाओगे, अगर तैयबा को देखोगे तो आना भूल जाओगे।
আলহামদুলিল্লাহ, বারণ করেছেন কিন্তু আমি সেই কাজটা করে ফেলেছি। আল্লাহর হাবিব এমন কথাও বলেন নাই, আনাস তুমি কেন এই কাজটা করে ফেললে?
হযরত আনাস বলেন, ওয়ালা শামামতু মিসকা ওয়ালা আতরা কানা আতিয়াবু মিন ইরকি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আনাস ইবনে মালিক বলেন, পৃথিবীর মধ্যে এমন কোন আতর বা সুগন্ধি আমি জীবনেও নাক দিয়ে তার সুঘ্রাণ নিতে পারি নাই, এমন কোন সুগন্ধি আমার নাক দিয়ে আমি গ্রহণ করি নাই, যেই সুগন্ধি, যেই আতর বা মিশক আম্বার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চেয়ে ঘামের চেয়ে বেশি সুগন্ধি হতে পারে। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহর নবীর গায়ের ঘাম ছিল পৃথিবীতে যত রকমের সুগন্ধি আছে সবার ঊর্ধ্বে। বলুন সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক বলেন, ওয়ালা মাসাসতু খারজা ওয়ালা হারিরা কানা আলিয়ানু মিন কাফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এমন কোন রেশমি কাপড় অথবা এমন কোন তোলা আমার হাত দিয়ে আমি স্পর্শ করি নাই, যেই রেশমি নরম কাপড়টা অথবা যে তোলাটা আল্লাহ নবীর হাত থেকে বেশি নরম হতে পারে।
অর্থাৎ নবীজির হাতের তালুক থেকে রেশমি কাপড় হোক আর নরম তোলা হোক, এই নবীর হাতের থেকে আর বেশি নরম হতে পারে না। এত নরম ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের তালু। আল্লাহর বান্দা বান্দিরা, শুধু তাই নয়, হযরত আনাস বলেন, ওয়াকানা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানুন নাসি খুলুকা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত মানুষের মধ্যে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আগমন করবে, সমস্ত মানুষের মধ্যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সর্ব উৎকৃষ্ট আখলাকের মালিক ছিলেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর আখলাক আদর্শ কেমন ছিল? স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খালেক মালিক যিনি, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের পালনকর্তা যিনি, রব্বুল আলামিন নিজেই বলতেছেন আল্লাহর হাবিবের আখলাক আদর্শ কেমন ছিল। আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নিঃসন্দেহে আমার হাবিব, আমার রাসূল সুমহান আদর্শের উপরে প্রতিষ্ঠিত। অন্য জায়গাতে আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে নবীদের মধ্যে, রাসূলগণের মধ্যে উসওয়ায়ে হাসানা তোমাদের জন্য নিহিত আছে। সেখানে উসওয়ায়ে হাসানা তোমরা তালাশ করো, উত্তম আখলাক, সুন্দর আদর্শ তোমরা সেখানে অনুসন্ধান করো, তোমরা সুন্দর আখলাক আর আদর্শ সেখানে পেয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক আদর্শ কেমন ছিল আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তার বর্ণনা করেছেন। হাদিস শরীফ খুঁজলে পাওয়া যায়। আন আবি হাযিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া ইউসআলু আন্নাহু সামিআ সাহল ইবনে সা'দ ওয়া হুয়া ইউসআলু আন জুরহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর নবী উহুদের প্রান্তরে কেমন কষ্ট পেয়েছিলেন, আর কষ্টের বিনিময়ে আল্লাহর নবী কি উপহার কাফেরদেরকে দিয়েছিলেন। আবি হাসিম থেকে হাদিসটা বর্ণিত, তিনি বলেন, আমি শুনেছি সাদ ইবনে সাদকে বলতে, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল উহুদের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি পরিমাণে জখম করা হয়েছিল, ক্ষত বিক্ষত করা হয়েছিল, কাফেররা যে আক্রমণ করেছিল তার তীব্রতা কত পরিমাণে ছিল। আবি হাজিম বলেন, আমি হযরতে সাদ ইবনে সাদকে জিজ্ঞাসা করলে সাদ ইবনে সাদ বলে, আমা ওয়াল্লাহি ইন্নী লা আরিফু, অবশ্যই অবশ্যই আমি জানি এবং ভালো করেই জানি, মান কানা ইয়াগসিলু জুরহা রাসূলিল্লাহ, কে আল্লাহর নবীর ক্ষত বিক্ষত জায়গা ধৌত করে দিয়েছিল, ওমান কানা ইয়াসকুবুল মা, আর কে পানি ঢেলে দিয়েছিল, অবিমা দুবিয়া, আর কোন জিনিস দ্বারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিকিৎসা করা হয়েছিল আমি ভালো করে জানি। কানাত ফাতিমা বিনতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগসিলুহু, সাহাবী বলেন, নবীর কলিজার টুকরা নবীর কন্যা হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি আল্লাহর নবীর যে ক্ষত বিক্ষত জায়গা নিজেই ধৌত করেছিলেন। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। উহুদের প্রান্তরে পয়গম্বর এমন ভাবে আক্রান্ত হয়েছিলেন কাফের কর্তৃক, কাফেরেরা তীর আর বর্ষা নিক্ষেপ করেছিল। কাফেরদের পক্ষ থেকে একটি লোহার কড়া নবীজির কপাল ভেদ করে শিরস্থান যে লোহার টুপি নবীজি পরেছিলেন সেইটা ভেদ করে কপাল ভেদ করে ভিতরে ঢুকে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার কষ্ট অনুভব করতে লাগলেন। আল্লাহ নবী উহুদের প্রান্তরে লুটিয়ে পড়লেন আর রক্ত ফিনকি দিয়ে বাহির হয়ে গেল। হাদিস শরীফের মধ্যে আসছে, হযরত ফাতিমা আল্লাহর নবীকে যখন দেখতে পেলেন এই অবস্থায় নিজেকে সামলাইতে পারলেন না, অমনি কাঁদতে শুরু করলেন। নবীর ব্যথায় ব্যথিত হয়ে কাঁদতে লাগলেন, ব্যতিব্যস্ত হয়ে পড়লেন ফাতিমা।
কিভাবে নবীকে চিকিৎসা দেওয়া যায়, নবীর রক্ত বাহির হওয়া বন্ধ করা যায়। হযরত ফাতিমা আর আলী কাররামুল্লাহ ওয়াজহু, আল্লাহু আকবার, আলী কাররামুল্লাহ ওয়াজহু উনি কি করলেন? উনি সেখানে কোনো পাত্র ছিল না পানি বহন করার মতো, তাই উনি ঢালকে পাত্র বানিয়ে পানি নিয়ে আসতেছেন। আর হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পানি নবীজির ক্ষত স্থানে ঢেলে ঢেলে ধৌত করতে আসে। এভাবে যখন পানি ঢালা হয়, দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত বন্ধ হবে তো দূরের কথা, আরো বেশি বেশি রক্ত বাহির হতে থাকে। আল্লাহর বান্দা বান্দিরা, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তায় পড়ে গেলেন। হাদিসের মধ্যে আসছে উনি ব্যস্ত হয়ে কি যেন মাথার মধ্যে আসলো, ফাআখাযাত কিতআতুম মিন হাসিরিন ফাআহরাকাতহা ওয়া আলসাকাতহা ফাস্তামসাকাত দামু। হযরত ফাতিমা পাশে তাকিয়ে দেখলেন একটা চটাই পড়া ছিল, ওই চটাই টুকরা নিয়ে আগুন দিয়ে জাল দিতে লাগলেন, পুড়িয়ে ভস্ম করে ছাই বানিয়ে নবীর ক্ষত স্থানে যখন লাগিয়ে দেয়, আল্লাহ পাকের কুদরতি কারিশমা, সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি নবীজির রক্ত বাহির হওয়া বন্ধ হয়ে যায়। আল্লাহর হাবিব আবার স্বস্তি পেলেন। হাদিস শরীফের শেষ অংশে আসছে, ওয়া জুরিহা ওয়াজহু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা ক্ষতবিক্ষত হয়েছিল। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই শিরস্ত্রাণ বা লোহার হেলমেট পরা ছিলেন সেটা পর্যন্ত ভেঙে টুকরা টুকরা হয়ে গিয়েছিল। এই অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন সামলাইতে পারলেন না। নবীজিকে বেশি মহব্বত করেন, ভালোবাসেন, তাই আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে ফেরেশতা নাজিল করলেন, ফেরেশতা পাঠিয়ে দিলেন। ফেরেশতা হাজির হয়ে যায় আর ডাক দিয়ে।